আজকে আমরা মার্কেটের মধ্যে ভালো rally দেখলাম। নিফটি বিগত কয়েকদিন ধরে ভালো ডিক্লাইনে ট্রেড করার পর আজকে আমরা দেখলাম নিফটির মধ্যে দুশো একুশ পয়েন্ট পজিটিভে, সেন্সেক্স সাতশো আটচল্লিশ পয়েন্ট এবং ব্যাংক নিফটি পাঁচশো পয়েন্টেরও বেশি আপসাইড দেখিয়ে ক্লোজিং দিয়েছে। এছাড়াও মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের মধ্যেও ভালো বাই এসছে। মিড ক্যাপ ইন্ডেক্স চারশো ছিয়াত্তর পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স সিক্সটি পয়েন্টেরও বেশি আপসাইড দেখিয়ে ক্লোজিং দিয়েছে। তো আজকে মার্কেটের মধ্যে এতটা rally কেন এসেছে সেটা নিয়ে ডিসকাস করব। এর সাথে সাথেই আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়েও আলোচনা করব। আর আজকের ভিডিওয়ে তিনটে স্টক নিয়ে ডিসকাস করব যে স্টকগুলো আজকে মার্কেটের মধ্যে ভালো একটা মুভ করেছে। এই স্টকগুলো কিন্তু কোনো রকম কোনো রেকমেন্ডেশন না, জাস্ট এই স্টকগুলো নিয়ে আমি এডুকেশনাল পারপাসে আপনাদের সাথে আলোচনা করছি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে আমরা মার্কেটে যখন নিফটি ওপেন হয়েছিল চব্বিশ হাজার তিনশো একাত্তরে, সেখান থেকে আমরা দেখেছি বেশ খানিকটা ডিপ আসে, লো তৈরি করেছিল চব্বিশ হাজার তিনশো সাতচল্লিশে। সেখান থেকে আমরা দেখেছি অন স্ক্রিন মার্কেটের মধ্যে একটা ভালো আপসাইড মুভ এসছে। নিফটি আজকে চব্বিশ হাজার ছশো পর্যন্ত হাই তৈরি করে সেখান থেকে ক্লোজিং টাইমে চব্বিশ হাজার পাঁচশো পঁচাশিতে ক্লোজ দিয়েছে। তো গতকালের ভিডিওয়ে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যদি নিফটি চব্বিশ হাজার চারশো পঞ্চাশের ওপর ট্রেড করতে শুরু করে তাহলে কিন্তু আমরা একটা ভালো আপসাইড দেখতে পাবো। তো সেরকমই আজকে কিন্তু ভালো আপসাইড আমরা দেখেছি নিফটির মধ্যে। তো কেন এতটা আপসাইড এসছে এবার সেটা নিয়ে ডিসকাস করব। মেন এই যে আপসাইডটা এসছে এর জন্য কিন্তু তিনটে মেন কারণ রয়েছে। এক হচ্ছে আমরা দেখেছিলাম যে উইকেন্ডে এসবিআই রেজাল্ট এসেছিল এবং ভালো রেজাল্ট আমরা এসবিআই দেখেছি। আপনাদের সাথে এই ভিডিওটায় আলোচনা করেছিলাম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে রেজাল্ট এসেছিল। তো সেই এসবিআই রেজাল্ট ভালো আসার জন্য আজকে আমরা দেখলাম পুরো পিএসইউ ব্যাংক কিন্তু একটা ভালো rally করেছে। তো তার ফলে আমরা কিন্তু মার্কেটের মধ্যে ব্যাংক নিফটিতে একটা ভালো rally দেখতে পেলাম এবং এর ফলে পুরো মার্কেটের উপরে কিন্তু একটা তার ভালো ইম্প্যাক্ট আমরা দেখতে পেয়েছি। সেকেন্ড যে পয়েন্টটা, মিউচুয়াল ফান্ড জুলাইতে তাদের যে নেট ইনফ্লোটা সেটা বিয়াল্লিশ হাজার সাতশো করোড় এসেছে। অর্থাৎ জুন মাসের যে তাদের নেট ইনফ্লো ছিল তার থেকে এইটটি ওয়ান পার্সেন্ট বেড়ে এসেছে। তো জুন মাসে ছিল তেইশ হাজার পাঁচশো সাতাশি করোড়। এটা কিন্তু মার্কেটের কাছে একটা খুব বড় পজিটিভ নিউজ। এছাড়াও মার্কেট এখন অনেকটা মানে ডাউনে ট্রেড করছিল, তার ফলে সেখানে একটা শর্ট কভারিং আমরা মার্কেটের মধ্যে দেখেছি, তার জন্যই কিন্তু মার্কেটে এতটা বাই আজকে আমরা দেখতে পেলাম। এফআইএসদের যে ইন্ডেক্সের পজিশন রয়েছে সেটা বারো বছর পর আমরা দেখলাম আবারও প্রায় সাত দিন ধরে এফআইএসদের ইন্ডেক্সের পজিশন টেন পার্সেন্টেরও নিচে ট্রেড করছে, মানে সেখানেও কিন্তু একটা শর্ট কভারিং আসার চান্স রয়েছে। শর্ট কভারিং হয়তো আজকে এসেছে, তো তার জন্য মার্কেটে আমরা এতটা পজিটিভ মুভমেন্ট দেখতে পেলাম। তো আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করব। এশিয়া মার্কেটের নিকাই আজকে সাতশো একষট্টি পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। ইউরোপ মার্কেটের দিকে যদি ফোকাস করি সেখানে ক্যাক্স চব্বিশ পয়েন্ট নিচে এবং ড্যাক্স তিপ্পান্ন পয়েন্ট নেগেটিভে ট্রেড করছে, আর ফিক্স সেখানে তেইশ পয়েন্ট পজিটিভে ট্রেড করছে। আর যদি ইউএস মার্কেটের দিকে ফোকাস করি সেখানে ডাউন জোনের ফিউচার একশো তেরো পয়েন্ট পজিটিভে ট্রেড করছে। তো মোটামুটি আমরা কিন্তু মার্কেটের মধ্যে একটা পজিটিভ ট্রেড দেখতে পাচ্ছি। তো আগামীকাল নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে চব্বিশ হাজার চারশো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার পাঁচশো। যদি নিফটি এই সাপোর্ট লেভেলের নিচে ট্রেড করতে শুরু করে তাহলে নিফটিকে আমরা আবারও নিচের দিকে চব্বিশ হাজার চারশো থেকে চব্বিশ হাজার তিনশো পঞ্চাশ এইখানে আসতে পারি, এই জায়গায় আসার সম্ভাবনা আছে। আর ওপরের দিকে যদি চব্বিশ হাজার ছশোর ওপর ট্রেড করে সাস্টেন করে তাহলে নিফটি ওপরের দিকে চব্বিশ হাজার ছশো পঞ্চাশ থেকে ছশো পঁচাত্তর পর্যন্ত একটা আপসাইড মুভ দেখাতে পারে। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে ক্লোজিং দিয়েছে পঞ্চান্ন হাজার পাঁচশো দশে। তো ব্যাংক নিফটির জন্য যে স্ট্রং সাপোর্ট এরিয়াটা আছে সেটা হচ্ছে পঞ্চান্ন হাজার থেকে পঞ্চান্ন হাজার একশো পঞ্চাশ। আর যদি ব্যাংক নিফটি এই সাপোর্ট লেভেলকে ব্রেক করে, অর্থাৎ পঞ্চান্ন হাজারের লেভেলকে ব্রেক করে নিচে ট্রেড করতে থাকে, তাহলে কিন্তু ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার নশো পর্যন্ত নিচের দিকে আসতে পারে। আর ব্যাংক নিফটি ওপরের দিকে যদি পঞ্চান্ন হাজার ছশোর ওপর ট্রেড করতে শুরু করে তাহলে আমরা ওপরের দিকে মোটামুটি পঞ্চান্ন হাজার আটশো থেকে পঞ্চান্ন হাজার আটশো আশি পর্যন্ত একটা আপসাইড মুভ দেখতে পারি। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি তিনটে স্টক নিয়ে আলোচনা করব। এই স্টকগুলো জাস্ট এডুকেশনাল পারপাসেই আপনাদের সাথে আলোচনা করছি।
তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ম্যাজগাঁও ডক। স্টকের কারেন্ট প্রাইস চলছে দু হাজার সাতশো তেরো টাকা। এই স্টকের মধ্যে আজকে কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট এসছে। এছাড়াও এই স্টকটা নিয়ে আমার এক ভিউয়ার্স তার তিনি রিকোয়েস্ট করেছেন আলোচনা করার জন্য। তো আজকে স্টকটা প্রায় two point eight percent rally দেখিয়েছে। স্টকটা তার হায়ার লেভেল থেকে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মতন নিচের দিকে ট্রেড করছে। স্টকটা লাস্ট ফ্রাইডেতে আমরা দেখেছিলাম তার টু হান্ড্রেড ইএমআর নিচে ক্লোজ দিয়েছিল। তো স্টকের যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা দু হাজার চারশো ষাট থেকে দু হাজার পাঁচশো, এই জায়গাটা একটা স্ট্রং সাপোর্ট রয়েছে। যেহেতু এটা ডিফেন্স সেক্টরের স্টক, এই স্টকের মধ্যে কিন্তু আগামী দিনে ভালো rally আসার সম্ভাবনা আছে। তো আমার ভিউয়ার্স বলেছেন তার তিন হাজার টাকায় বাই করা আছে, তো এখন তিনি অ্যাভারেজ করবেন কিনা। স্টকটা কারেন্ট যে পিটা চলছে সেটা ফিফটির কাছে, আর এই ইন্ডাস্ট্রি ফি অর্থাৎ ডিফেন্স সেক্টরের যে ইন্ডাস্ট্রি পিটা চলছে সেটা ফর্টি এইট পয়েন্ট সেভেন ফাইভের কাছে। তো কিছুটা স্টকটা কিন্তু মানে ওপরের দিকের দামে ট্রেড করছে। যদি অ্যাভারেজ করতে চান তাহলে যদি দশটা অ্যাভারেজ করতে চান তার থার্টি পার্সেন্ট এই প্রাইসে অ্যাড করতে পারেন, আর বাকিটা আরেকটু যদি ডিক্লাইন আসে তাহলে বাই করুন, আর না হলে ওয়েট করা বেটার হবে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আম্বার এন্টারপ্রাইজ। স্টকের কারেন্ট প্রাইস চলছে ছ হাজার নশো তিরিশ টাকা। আজকে এই স্টকটায় আমরা প্রায় সিক্স পার্সেন্টের মতন ডাউন দেখেছি। এটা একটা কনজিউমার ডিউরেবল সেক্টরে এই স্টকটা বিলং করে। আজ কনজিউমার ডিউরেবল সেক্টরের মধ্যে ভালো সেলিং এসেছে, যেটা ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্টের মতন। তাই কিন্তু এই স্টকগুলোর ভেতরেও আমরা এতটা সেলিং দেখতে পেয়েছি। আমরা যদি ভোল্টাসকে দেখি সেখানে ফাইভ পয়েন্ট সেভেন পার্সেন্টের মতন, ব্লু স্টার সেখানে টু পয়েন্ট সিক্স পার্সেন্টের মতন ডিক্লাইন দেখেছি। এছাড়াও আমরা যদি পিজি ইলেকট্রোপ্লাস্টের স্টকটার দিকে ফোকাস করি সেখানেও দেখতে পাচ্ছি লাস্ট দুদিনে স্টকটা থার্টি ফাইভ পার্সেন্ট নিচে ট্রেড করছে। এই স্টকটা একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক। আমরা যদি আম্বার এন্টারপ্রাইজের ডেলি চার্টটা ওপেন করি সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা তার অলরেডি ফিফটি এবং হান্ড্রেড ইএমআর নিচে ট্রেড করছে। তো টু হান্ড্রেড ইএমআর কাছে একটা স্ট্রং সাপোর্ট আছে। যদি এই আমরা আগেও দেখছি চার্টে যে দু দুবার কিন্তু এই সাপোর্ট এরিয়ায় স্টকটা সাপোর্ট নিয়েছে, যদি সাপোর্ট নিতে পারে তাহলে কিন্তু ঠিকঠাকই আছে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে পেটিএম। স্টকের কারেন্ট প্রাইস চলছে এগারোশো কুড়ি টাকা। আজ স্টকটা প্রায় five point four four percent rally দেখিয়েছে। এটা হলো ইন্ডিয়ার ফাইন্যান্সিয়াল টেকনোলজি কোম্পানি। স্টক এখন তার ফিফটি টু উইক হাইয়ের কাছাকাছি ট্রেড করছে। তো যদি স্টকটা এগারোশো তিরিশের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে স্টকটা ওপরের দিকে এগারোশো ষাট থেকে বারোশো টাকা পর্যন্ত একটা আপসাইড মুভ করতে পারে। আর এই স্টকটা নিয়ে আমি আপনাদের সাথে নশো আশি টাকা থেকে আলোচনা করছি। তো মোটামুটি এই পেটিএম স্টকটা কিন্তু হয়তো একটা আপসাইড মুভ আসতে পারে যদি এগারোশো তিরিশের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে। যেহেতু এই স্টকগুলোয় আজকে আমরা দেখেছি মার্কেটের মধ্যে একটা বড় মুভ এসছে, সেই জন্যই এই স্টকগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। এই স্টকগুলো কিন্তু কোনো রকম কোনো রেকমেন্ডেশন নেই, জাস্ট এডুকেশনাল পারপাসে এই স্টক নিয়ে আপনাদের সাথে ডিসকাস করলাম। তো এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও যদি কোনো পজিশন নিতে চান, তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।